ভালো স্বাদ, ভালো স্বাদ, খারাপ লাগলো না, ভালো লাগলো। এত ছোট ছোট দশ টাকা ফলের মতো, এই যে এরকম দেখতে, এরকম মিষ্টি। মেবি বাচ্চাদের জন্য এই চিপস খুব ভালো হবে, বাচ্চাদের জন্য। হ্যাঁ, অস্থির। ছোট ছোট ভাই, ছোট ছোট ভাই, আমার মতে এটা বড় হওয়া উচিত। লুকটা অস্থির ভাই, টমেটোর কালার আছে ভাই, লুকটা অস্থির। হুম, হ্যাঁ, ও ঝাল আছে মনে হচ্ছে, গুড গন্ধ। এই যে হুম, এটা নাই, গোল আছে, এটাও বেটার। এটা দেখি, ও এরকম দেখতে। হুম, দেখেন এরকম দেখতে। হুম, এরকম দেখতে, বেশ ঝাঁঝালো। খাই দেখি কেমন লাগে। হয়তো বা চিপস ছোট, তবে হুম ভালো তো, অস্থির একটা টেস্ট পেলাম। হ্যালো ইউটিউব ফ্যামিলি, আজকে বাংলাদেশের মোস্ট পপুলার বেশ কিছু কোম্পানির চিপস নিয়ে আসছি, পনেরোটা চিপস। এই চিপসগুলা রিভিউ হবে, র্যাঙ্কিং হবে এবং সাথে এই যে এই যে soda পানির সাথে বেভার এবং oscar খাবো। তো শুরু করা যাক, পনেরোটা চিপসের রিভিউ হবে, দামগুলো জানবো। তো দামগুলো সবগুলো এই চিপস এবং বেভারেজ মিলে আর কি আমার তিনশো টাকার উপরে খরচ হয়। তো আজকে এই এতগুলা চিপস মোস্ট পপুলার বাংলাদেশের এবং ইউনিক চিপসগুলা রিভিউ হবে, একে একে করে রিভিউ হবে এবং টেস্ট বুঝবো এবং কোনটা বেস্ট সেটা আমরা আজকে বুঝতে পারবো। তো শুরু করা যাক। এবং চিপসের সাথে এই soda pani, kinley soda pani, Oscar এবং বেভার খাবো। দামগুলো আমি আগেই বলে নেই। এই kinley soda পানির দাম হলো চল্লিশ টাকা, এই যে এখানে লেখা আছে চল্লিশ টাকা। এটা হলো তিরিশ টাকা, oscar তিরিশ টাকা, আর বেভার ক্যান হলো চল্লিশ টাকা, ঠিক আছে। তো দুইশো পঞ্চাশ এম এল। আর এটা হলো কত জানি, এটা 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 ছয়শো এম এল, ছয়শো এম এল soda পানি হলো কত, চল্লিশ টাকা, ঠিক আছে। তো এই মিক্স করে খাবো, আশা করি ভালো লাগবে। তো তো চলেন বন্ধু শুরু করা যাক।
প্রথমে আমি এই চিপসটা সান চিপস খাবো। এটার দাম এখানে লেখা আছে কোথায়, হ্যাঁ তিরিশ টাকা, ঠিক আছে। সান চিপস হলো তিরিশ টাকা, দেখে নেন এই সান চিপস। হ্যাঁ, সান চিপস তিরিশ টাকা। এটা বাংলাদেশি, সবগুলাই কিন্তু বাংলাদেশি কোম্পানি সান চিপস। এটা হলো কি লেখা আছে, কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া আছে, টাকা দেওয়া আছে। Sun chips, Sun chips potato chips, Sun chips potato flavour garlic and chilli, এটা আটত্রিশ গ্রাম। গার্লিক চিপস, তথ্য উপাদানসমূহ, ও এটা হলো manufacture by Quasam food properties limited factory, Sun chips. যাই হোক, আর কিছু এটা নিয়ে বলবো না, খাবো, ছিঁড়ে ফেলি, কোনো কথা না। ও সুন্দর গন্ধ, হুম, ভালো স্বাদ, ভালো স্বাদ, খারাপ লাগলো না, ভালো লাগলো। হুম, থাক। এরপরে খাবো প্রাণ চিকেন কিং, ঠিক আছে। এটা হলো প্রাণ চিকেন কিং, দেখেন এটা হলো প্রাণ চিকেন কিং, ঠিক আছে। দামটা হলো দশ টাকা। এটা হলো প্রাণের ই, তো ছিঁড়ে ফেলি। ও এতগুলা চিপস, এতগুলা চিপস খাবো, পনেরোটা চিপস। তো সান চিপস আর একটা খাই, ঠিক আছে। এই সান চিপস র্যাঙ্কিং পাওয়া দিচ্ছে না, সান সান চিপসটা আমি দশে ছয় দিব, ঠিক আছে, দশে ছয়। আর এটা খাই, ও এত ছোট ছোট দশ টাকা। হুম ভাই, চিকেনের তো স্বাদ পেলাম না, দশ টাকায় এখানে চিকেন কিং। আমি এটা দশে সাড়ে দুই দেবো ভাই, আর বেশি দিতে পারতেছি না, সাড়ে দুই। এই এই প্রাণ চিকেন কিং চিপস, ঠিক আছে, সাড়ে দুইয়ের বেশি দিতে পারতেছি না। এটা খাই, এটা কি? পপস, পপস পপস পপাস পপাস বা পপস, দেখে নেন। এটার দাম আমরা শুনে নেই। দাম হলো কোথায় লেখা আছে, দাম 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 দাম, হ্যাঁ বিশ টাকা। এটার দাম হলো বিশ টাকা, এটার দাম বিশ টাকা, ঠিক আছে। খুলে ফেলি। হুম, মানে প্যাকেটটা অনেক শক্ত, প্যাকেটটা অনেক শক্ত, ঠিক আছে। ও হু, গোল গোল বল না, না বলের মতো, এই যে এরকম দেখতে, এরকম।
মিষ্টি, মেবি বাচ্চাদের জন্য এই চিপস খুব ভালো হবে, বাচ্চাদের জন্য খুব ভালো হবে, মিষ্টি। ও আসছে, এত চিপস, এত চিপস, ও এটা মিষ্টি, বাচ্চাদের জন্য বেস্ট। এই চিপস বাচ্চাদের জন্য বেস্ট, বেস্ট, বেস্ট। হুম, এটা দশ আমি সাত দিব ভাই, মিষ্টি ভালো লাগতেছে এবং স্বাদও অস্থির। দাম বিশ টাকা, দামও মোটামুটি কম আছে সানের চাইতে। সান একটু ঝাল আছে, ইয়ে আছে, ওটার সাথে এটা খুব মানাবে, খাবো যখন তখন ইয়ে হবে, ঠিক আছে। তো আমরা একটু কয়টা খেলাম, তিনটা খাইলাম, ঠিক আছে। আর দুইটা খাই, দেন আমরা ওটাই যাব, এটাই যাই, চিজে যাই, ঠিক আছে। এটা কি কোরিয়ানা চিজ বল, ঠিক আছে, কোরিয়ানা চিজ বল, দাম মেবি দশ টাকা হওয়ার কথা। কোথায় কোথায় দাম? হুম, এই তো এখানে, হ্যাঁ দশ টাকা দাম। তো এটা আমরা খুলে ফেলি। হুম, একটা গন্ধ, বাজে গন্ধ পেলাম। না না না, গন্ধটা অত ভালো না, খাইয়ে দেখি কেমন। লুক কি রে ভাই, হ্যাঁ অস্থির, এবার ভালো। হুম, এটা দশে বেশ ভালো, দশে চার দেবো, ঠিক আছে, দশে চার দেবো। এটা খাবো, ঠিক আছে। এটা কি কোরিয়ানা ক্রিসপি chips, ক্রিসপি chips, হুম ঠিক আছে। ও বিস্কিটের মতো অনেকটা, ছোট ছোট ভাই, ছোট ছোট ভাই, আমার মতে এটা বড় হওয়া উচিত। ক্রিসপি আছে, হুম, এখানে যে ক্রিসপি লেখা এটা মান মানতেছে। দাম কত? পনেরো টাকা, পনেরো টাকা, এটার দাম পনেরো টাকা। ও এখানে একটা কথা বলে নেই, এই সবগুলা চিপস আমি দুই জায়গা থেকে, মানে লোকাল মার্কেট আর সুপার শপ থেকে নিয়ে আসছি। তো অনেক চিপস আছে যেটা লোকাল মার্কেটে আপনি আমাদের আশেপাশে যে দোকানগুলো আছে সেখানে পাবেন না, সুপার শপ থেকে আমি নিছি। স্বপ্নতে গেছিলাম, স্বপ্নতে চিপস পাইনি, তাদের হয়তো বা স্টক শেষ হয়ে গেছে। তো অন্য একটা ডেলি শপিং, আমি তাদেরকে স্পন্সর করতেছি না বা তাদের তারা আমাকে স্পন্সর করে নাই, বাট আমি মোটামুটি অধিকাংশ মানে পাঁচ থেকে ছয়টা চিপস আমি ডেলি শপিং থেকে নিয়ে আসছি, তো নিজের টাকায় নিয়ে আসছি, কোনো স্পন্সরশিপ হয়নি, ঠিক আছে। তবে আমি যেসব দামি দামি চিপস আছে তাদের সাথে কম্পেয়ার করতেছি না, বাট বেশ ভালো খেতে। এটা র্যাঙ্ক কত দিব? ঝাল আছে, আছে সাড়ে চার, ঠিক আছে, সাড়ে চার।
আমরা এবার একটু খাবো soda পানির সাথে, খুলে ফেলি। ও ইহি ভাই, যে ঝাঁঝ, হ্যাঁ প্রচুর ঝাঁঝ। আস্তে আস্তে আস্তে, ভালো তো, এত ঝাঁঝ তো ভাবি নাই এর আগে, কিন্তু এত ঝাঁঝ soda পানিতে আমি কখনো দেখি নাই। কিভাবে বুদবুদ আকারে বাইর হচ্ছে, হ্যাঁ দেখেন অস্থির। যাই হোক, একটু এমনি খাবো soda pani, ঠিক আছে। বেশ, এত ঝাঁঝ আমি তো কল্পনা করিনি। তো এটার সাথে আমরা প্রথমে বেভারটা মিক্স করব। খুলে ফেলি আমার সে পছন্দের শব্দ করে। ও ও soda পানির সাথে এরকম একটা লুক আসবে, ঠিক আছে, এরকম একটা লুক আসবে, বুঝছেন, এরকম একটা লুক আসবে। তো এটা এখানে থাকুক। এবার আমি এটা খাবো এবং র্যাঙ্ক করব। এটা কি কিন? এটা হলো কিং চিপস আমেরিকান টমেটো, ঠিক আছে, কিং চিপস আমেরিকান টমেটো। এটা দেখেন, লুকটা দেখেন। দাম, হ্যাঁ দামটা হলো বিশ টাকা, বিশ টাকা দাম। দেখি স্বাদ কেমন হয় এই টমেটো, আমেরিকান টমেটো। উফ ওয়াও, লুকটা অস্থির ভাই, টমেটোর কালার আছে ভাই, লুকটা অস্থির। হুম ভালো না। এটা rating আমি যদি দেই জিরো দেবো। হুম না ভালো না, ভালো না।
ও এটা দেখে নেন, খুলে ফেললাম প্রাণ পটেটো ক্র্যাকার্স, ঠিক আছে, নতুন আসছে। এটা হলো দাম, দামটা দশ টাকা, দশ টাকা দাম। এই চিপসের দাম কিন্তু দশ টাকা, ঠিক আছে। এটা কি প্রাণ potato cracker barbecue, barbecue flavour, ঠিক আছে, খায় দেখি। হ্যাঁ, দশ টাকার দাম অনুযায়ী আর স্বাদ তিন দেবো ভাই, তিনে বেশি দেবো না। আহামরি আবার একটু এটা খাই। হুম, ও এটা একটু আসছিল, খায় ফেলি। পনেরোটা চিপস ভাই, মুখের কথা না, ঠিক আছে। এটা কি ক্যাকো, ক্যাকো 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 চিপস, দশ টাকা দাম। দেখি ক্যাকো, ক্যাকো চিপস দশ টাকা দাম, স্বাদ কেমন দেখে। হুম, ও বেশ ঝাঁঝালো ভাই, ঝাল আছে, কম দূষণে মনে হচ্ছে ভালো ঝাল আছে, ভালো ঝাল আছে মনে হচ্ছে, ঝালটাই আছে কিন্তু এত ভাই আহামরি ভালো না, অত ভালো না। এটা দুই দেবো ভাই, আর বেশি দুই, দুইয়ের চেয়ে তো কম, সাড়ে এক, এত ভালো না। এটা খাই। হ্যাঁ, এটা মনে হয় দশ টাকা দাম, এটা দশ টাকা দাম, হ্যাঁ দশ টাকা, দশ টাকা দাম। ক্যাকো চিজ বল, ক্যাকো চিজ বল, ঠিক আছে, দেখি স্বাদ কেমন। হুম হুম, এটা ওই একই চিজ বলের মতো গন্ধ, ওই জন্য প্রথমে বিঘুট গন্ধ, এই যে। হুম, কিন্তু খেতে গেলে ভাই স্বাদ আছে। তবে এতগুলোর মধ্যে এখন পর্যন্ত ভাই মুখে স্বাদ লাগছে আমার এই, এই পপস মিষ্টি যেই চিপসটা খেলাম ওটা আর সান, এই দুইটা এখন পর্যন্ত বেস্ট লাগছে। কারণ বাকি এটা দেখি, এটা কি? Ringo cheese ring, Ringo cheese ring. এ হলো লুক। হুম, দাম দশ টাকা। হ্যাঁ, দশ টাকা দাম, ঠিক আছে। দেখি কেমন, গন্ধ তেমন একটা নাই, গোল আছে, এটাও বেটার। এই মানে এই চিজ রিং টাইপের চিপসগুলা আমি এখন একটু র্যাঙ্কটা চেঞ্জ করতে চাই। এগুলাকে আমি পাঁচ করে দেব, সান আর ওই ওইটাকে আমি আট করে দেব, আর বাকিগুলা যেভাবে দিচ্ছি সেভাবে থাকবে। হুম, দেখি এটা খাই, দেখে নেন চিজ বাইট, ঠিক আছে, ফ্যান্টাস্টিক চিজ বাইট, এটার দাম ফ্যান্টাস্টিক চিজ বাইট দশ টাকা। দেখি এটা দশ টাকা অনুযায়ী চিপসের প্যাকেটিংগুলো খুব অস্থির, হুম অস্থির। এটা দেখি, ও এরকম দেখতে। হুম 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 এগুলোকে পাস করে যেটা বললাম, আর ওই দুটো কাঠ। এবার আমরা আবার ও একটু খাবো, ঢাললাম, ঠিক আছে। সাথে oscar, oscar দেখে নেন, এরকম একটা লুক আসবে অস্কারের, ঠিক আছে। অস্থির soda পানি দিয়ে বেভার খেলাম, সেটাও অস্থির লাগলো, এটাও ভালো লাগতেছে অস্কারটাও। একটা চিপস খাই আবার, এটা দেখি র্যাঙ্কিং কেমন করা যায়। প্রাণের থাই চিপস বেশ ইউনিক লাগছে, কেমন স্বাদ। এটাও সুপার শপ থেকে নিয়ে আসছি। দাম, দামটা কোথায়? এখানে লেখা আছে দাম, মূল্য দশ টাকা। দেখা যাক কেমন সুপার শপে পাওয়া গেছে। হুম লুকটা দেখেন, এরকম দেখতে। হুম ভালো, বেশ ভালো। এটাকে আমি সাড়ে ছয় সাড়ে ছয় দেবো। হুম মোটামুটি। আর তিনটা চিপস আছে খাবো, তাহলে শেষ আমার সব চিপসের মোটামুটি রিভিউ দেওয়া, ঠিক আছে? এটা শেষ করি। কিন হুম কিন মাসালা টুইস্ট, ওকে। দাম বিশ টাকা, বিশ টাকা দাম, এটা বিশ টাকা, ঠিক আছে? তো ও হুম ভালো গন্ধ, এরকম দেখতে, বেশ ঝাঁঝালো, ঝাল আছে, ক্রিস্পি, ভালো মাসালা, যে মাসালা যে ফ্লেভারটা বলছে ভালো লাগতো। এটাকে র্যাঙ্কিংয়ে আমি যদি দেই সাড়ে চার, আর বেশি দিতে পারবো না ভাই। এই most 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 Papa chips, Papa chips, এটা এটা আমার লুকটা দেখে খুব ভালো লাগছে, এই জন্য নিয়েছি, ঠিক আছে? Papa chips. হুম দামটা আমরা দেখব, দাম বিশ টাকা, ঠিক আছে? এটা সুপার শপ থেকে নিয়ে আসা, এটা প্রাণ কোম্পানির। দিয়ে কেমন লাগে? আহ ভিডিও প্রায় কিন্তু আমাদের শেষের দিকে, আর একটা রিভিউ আছে, মোটামুটি সব আমার রিভিউ হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। হুম ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কেমন হইলো রিভিউটা সেটাও জানাবেন, ঠিক আছে? খাই দেখি কেমন লাগে। হুম হুম আছে। হুম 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 ছয় দেবো, ছয়, এটাকে ছয়, ঠিক আছে? আর একটু শেষ করি। এরপর তিনটা মিক্স করে খাবো।
এবার এটা এখানে আসুক, এতগুলা চিপস, ঠিক আছে, সবগুলো নিয়ে আসবো কাছে। আগে দেখে নেন, এটা পিলো জাম্বু প্যাক, এটা হলো জাম্বু প্যাক পিলো ইফাদের, দাম কত জানি, তিরিশ টাকা মেবি, না বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা দাম, ঠিক আছে। জাম্বু প্যাক পিলো, দেখি কেমন লাগে। এত বড় চিপস ভাই, দেখি কেমন লাগে। হুম, তবে ভাই সবগুলো চিপসের প্যাকেটিংগুলো খুব ভালো ভাই, খুব শক্তপোক্ত, মানে স্বাস্থ্যসম্মত যাকে বলা চলে। আমি এই জন্য বলবো এই চিপসগুলো আমি মূলত বেশ কিছু মানুষের জন্য রিভিউ দিলা মানে দিচ্ছি। সেটা হলো যে রিভিউ দিচ্ছি তাদের জন্য, মানে কম বয়সী বাচ্চাদের জন্য যারা চিপস খাইতে ভালোবাসে, এবং বড়দের জন্য যারা চিপস খাইতে ভালোবাসে বাট কোন চিপসটা খাবো, কি রিভিউ দেখবো, সেটা হয়তো আমি জানি যে অনেকেই তো ভাবে যে এই চিপসে কি রিভিউ, এই সেই হ্যান ত্যান, কিন্তু আমি নিয়ে আসলাম, জানাইলাম নতুন এই কোন কোন চিপস নতুন মার্কেটে আসছে সেগুলো আপনাদের জানাচ্ছি, এই জন্য আশা করি ভালো লাগবে। তো দেখেন এই পিলো চিপসটা দেখেন, খাওয়ার আগে এত টাকা দিয়ে কিনবেন, বিশ টাকা তো টাকা নাকি ভাই, বিশ টাকা তিরিশ টাকা তো টাকা, তো কি খাবেন সেটা তো, বা চিপস ছোট, তবে হুম ভালো তো, অস্থির একটা টেস্ট পেলাম। হুম হুম ভালো, এটাও আট, র্যাঙ্কিং এ আট ভাই, ভালো, হুম ভালো, ঠিক আছে। তো একটা কাজ করব, আগে আমি এটা দিব Oscar, হুম তারপরে বেভার, দেন soda pani. লুকটা দেখেন। ভিডিও কিন্তু আমাদের শেষের দিকে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে, আশা করি। এবং পাশে যে বেল আইকনটা আছে সেটাও অবশ্যই চাপ দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পান, নোটিফিকেশন পান। এবং এই চিপসের রিভিউটা কেমন হলো সেটা জানাবেন। এই খেয়ে বিদায় নিব। আর র্যাঙ্কিংটা কেমন হলো, ঠিক হলো না ভালো হলো সেটা অবশ্যই জানাবেন। আমি আমার মতো করে রিভিউ দিছি, ঠিক আছে। আ সবগুলো, ও সান চিপস পড়ে যাস না।
এটা খেয়েই বিদায় নেব। ও ও তবে Sun chips best, Sun chips, pillow chips আমার কাছে বেস্ট লাগছে। এটা খেয়েই, এগুলা খেয়ে বিদায় নেব। আর অস্থির এই যে soda পানি, kinley soda pani, বেভার আর oscar, অস্থির স্বাদ, অস্থির অস্থির। Sun chips best, pillow chips best, আর ওই যে আর একটা কি পপস, ওটাও বেস্ট, মিষ্টি, ওটা বাচ্চাদের জন্য খুব ভালো হবে। এই যে এটা হলো পিলো, আর যেটা বলতেছিলাম এই যে এটা, ঠিক আছে, এই পপস, এই পপস এটাও বেস্ট, ঠিক আছে। এটা খেয়ে এখন বিদায় নিব। এটা এখানে থাকুক। শেষ করার আগে এই পছন্দের তিনটা চিপস খেয়ে বিদায় নিব। এটা বেশ মিষ্টি, এটা বাচ্চাদের জন্য খুব ভালো, খুব ভালো, খুব ভালো। উম মুখটা অস্থির জুড়াই গেল। এই চিপসটা বেস্ট। আর পিলো, হুম এই তিনটা চিপস আমি র্যাঙ্কিং চেঞ্জ, দশের মধ্যে নয়, তিনটা চিপস নয়, আর বাকিগুলো যেগুলো বলছি সেরকম র্যাঙ্ক থাকবে। আহ খাওয়া শেষ, ভালো থাকবেন সবাই, সবাইকে বিদায় জানাচ্ছি। বিদায় নেবার আগে এই চিপস আরেকবার খাবো ভাই, অস্থির স্বাদ। উম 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 খাওয়া শেষ, বিদায়।